চালের ভেজ পরোটাটা ভাজার পর কত সুন্দর দেখতে লাগছে দেখো।
মামা, parota দারুণ বলেছো।
হ্যাঁ, ভালো লেগেছে, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চালের ভেজ পরোটা। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু হয় আর স্বাস্থ্যকর তো বটেই। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চালের ভেজ পরোটা বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা চাল গুঁড়ো করে নিয়েছি। আর এই চালের গুঁড়োটা আমি 3 ঘন্টা চাল ভিজিয়ে তারপরে কিন্তু সেটাকে জল ঝারিয়ে শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর এই ভেজ পরোটা বানানোর জন্য কিছু সবজিও নিয়েছি। একটা মিডিয়াম সাইজের আলু, সেটা গ্রেট করে নিয়েছি। আর গ্রেটারের সব থেকে সরু দিকটাই কিন্তু গ্রেট করেছি। আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আর এখানে রয়েছে মেথি শাক। মেথি শাক কিন্তু খুবই উপকারী, আর বিশেষ করে এই শীতের সময় প্রচুর পরিমাণে বাজারেও পাওয়া যায়। সেগুলোকে ভালো করে ধুয়ে আমি একদম কুচো কুচো করে নিয়েছি। আর কিছুটা গাজর গ্রেট করে নিয়েছি, গাজরটাও কিন্তু একদম সরু সরু করে। আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি। তোমরা যদি এই পরোটাটা নন ভেজ ভাবে বানাতে চাও তাহলে কিন্তু একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচিও দিতে পারো। তো চলো এবার আমি ব্যাটারটা রেডি করে নিই। ব্যাটার বানানোর জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি, আর এই পাত্রের মধ্যে এই যে ছোট বাটি 2 বাটি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। ওই একই বাটি মাপে দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, মেথি শাক কুচি, গ্রেট করা আলু, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এবার দিয়ে দেবো 100 গ্রাম টক দই, 1 চামচ চিনি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, 2 চিমটি মতো লঙ্কার গুঁড়ো। প্রথমে একটু হাত দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়েছি। আর যেহেতু এর মধ্যে সুজি দেওয়া আছে সেজন্য কিন্তু আমি 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। আমার কুট্টুস বাবু চলে এসেছে। কি খাচ্ছ? লজেন্স। লজেন্স খেলে দাঁতগুলো সব পোকা ধরে যাবে, জীবাণু সব কামড়ে কামড়ে নিয়ে নেবে দাঁতগুলো। টুটু বাবা, ও টুটু বাবা, চলো ওইখানে বসো, মাম্মা রান্না করছে দেখবে। তো ব্যাটারটা 5 মিনিট রেস্টে থাকছে, আর ততক্ষণে আমি উনুনটা ধরিয়ে একটা ফোড়ন বানিয়ে নেবো, তাই তো? যাও ওখানে বসো। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, 1 চামচ সাদা জিরে, হাফ চামচ আজওয়াইন আর সামান্য একটু হিং। হালকা করে ভেজে নেব। ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফোড়নটা মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দেবো এক প্যাকেট ইনো। ইনোর উপরে সামান্য একটু জল দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। parota ভাজার জন্য ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এক এক করে parota ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, হাফ চামচ সাদা তিল, কয়েকটা কারি পাতা কুচি নিয়েছি সেটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এক চামচ ব্যাটার নেব। এই যে দেখো, এই পরিমাণটা নিলাম আর এখানে বসিয়ে দিচ্ছি। একটুখানি সমান করে চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দেবো। এই পরোটাগুলো ভাজার সময় কিন্তু একটু সময় দিতে হবে, আর আঁচটাকে লো টু মিডিয়াম রাখবে, তাহলে কিন্তু পরোটার ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে আর বাইরেরটা খুব সুন্দর দেখতেও হবে। 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখব। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি এটাকে উল্টে দেব। কড়াটাকে একটুখানি সাইড করলাম। এই দেখো এই পিঠটাও কত সুন্দর ভাজা হয়েছে, দেখো কালারটা কত সুন্দর এসছে দেখো। আবার আমি 3 মিনিট চাপা দিয়ে রাখবো। আমি পরোটাটা মোট 6 মিনিট ধরে ভেজেছি, আর দেখো ভাজাটাও সুন্দরভাবে হয়েছে। আমি আর উল্টাবো না, সরাসরি নিচে নামিয়ে নেব। পরেরটাও আমি একইভাবে ভাজবো। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, হাফ চামচ সাদা তিল, কয়েক কুচি কারি পাতা। এবার ব্যাটারটাকে একটু ভালো করে এই যে মিশিয়ে নিয়ে এক চামচ নিয়ে নিলাম, ঠিক মাঝখানে দিয়ে দিলাম, চারদিকটা একটু সমান করে দিচ্ছি। এবার আমি 3 মিনিটের জন্য ঢাকা দিচ্ছি। 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে উল্টে দেবো। প্রত্যেকটাই কিন্তু দেখতে দারুণ সুন্দর হচ্ছে। আবার চাপা দিয়ে দেবো 3 মিনিটের জন্য।
মাম্মাম কি রান্না করেছো? আবার খিদে হতে দাও।
ও বাবা, তোমার খিদে পাচ্ছে?
তুমি কি বানাও?
আমি কি বানিয়েছি এখানে দেখো তো, কি লেখা আছে? চালের ভেজ পরোটা। তুমি খাবে?
এটা তো parota নয়।
হ্যাঁ, পরোটাই।
কোথায় parota আছে?
কোথায় parota লাগছে? এদিকে কিন্তু 3 মিনিট হয়ে গেছে, মোট 6 মিনিট। পরোটাটা রেডি। এবার আমি নামিয়ে নেব।
বলে বাবালে, আর সস লাগবে না তো? লাগবে না। খেতে ভালো লেগেছে তো? কত নাম্বার দেবে মাম্মামকে?
10।
10-এ 10?
মামা parota দারুণ বাইরেছো।
হ্যাঁ ভালো লেগেছে, খেয়ে নাও, পেট ভরে খেয়ে নাও। কুটুসটা খেয়ে খুব ভালো লেগেছে, সেজন্য নাম্বারও কিন্তু 10-এ 10 দিয়ে দিয়েছে। এবার বাবা মা খেয়ে কি বলবে জানি না। আর এই পরোটাগুলো কিন্তু একদম অন্যরকম দেখতে হয়েছে, সেজন্য কিন্তু কুটুসও ধরে ফেলেছে যে এটা parota নয়। কিন্তু তোমাদের হয়তো মনে হতে পারে parota নয়, কিন্তু আমি এইভাবে বানাচ্ছি বলে এটা নাম দিয়েছি parota. তোমাদের যদি মনে হয় অন্য কিছু নাম দেওয়ার, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আরও একটা parota হয়ে গেছে।
এই নাও,
সবগুলো চালের ভেজ পরোটা ভাজা হয়ে গেছে। আর ভাজার পর দেখো শুধু কত সুন্দর দেখতে লাগছে। এবার বাবা মাকে ডেকে নেবো, বাবা মা খেয়ে কেমন হয়েছে সেটা বলবে। চলো, তো তুমিও খাবে?
আমিও খাবো।
ওই দেখো কুট্টুস বলছে আবার খাবে ও, তো চলে আসো।
তুমি খাও।
এটা তিল দেওয়া তো খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ ওপরটা তিল দেওয়া, আর ভেতরে শুধু সবজি দেওয়া। সবজি মানে রয়েছে ওই মেথি শাক, ধনে পাতা, তারপরে গাজর কুচি, আলু কুচি, কাঁচা লঙ্কা, হ্যাঁ পুরো সবজির ভরা।
ওই জন্য এত সুন্দর টেস্ট হয়েছে। সব রকম সবজি ভরা আছে
আর চালের গুঁড়ো,
মধ্যে লঙ্কা খুব আছে, আমার সার হয়ে গেছে লঙ্কা।
ভিতরে। আর মুচমুচে হয়েছে খুব সুন্দর, আর টেস্টি হয়েছে বেশ ভালো।
না না লঙ্কা বল,
আর এই তিলটা দেওয়া তো অসাধারণ খেতে লাগছে, দেখতেও খুব ভালো লাগছে, অপূর্ব দেখতে।
দেখতে ভালো লাগছে না তিলগুলো? বাবা কেমন লাগছে? একটা স্বাস্থ্যকর tiffin একদম। চালের গুঁড়ো আছে, টক দই আছে, সুজি আছে,
খুব ভালো হয়েছে।
একদম ঘরোয়া উপকরণ, সবকিছুই প্রত্যেকের বাড়িতেই থাকে বলতে গেলে। আর তিল যদি তিল,
এইভাবে tiffin কচিরও তৈরি করে তুমি দিতে পারো, স্কুলে নিয়ে যেতে পারো।
আর সাইড গুলো মুচমুচে হয়েছে না?
সুন্দর,
অসাধারণ,
চালের গুঁড়োর জন্য কিন্তু মুচমুচে হয়েছে।
এত ভালো হয়েছে, আর একটা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দেবো তো।
খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর টেস্টি হয়েছে।
আর একটু মিষ্টি দিয়েছি তো, সেই জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছে তো।
হ্যাঁ, একটু মিষ্টিও লাগছে।
টক দই দেওয়া আছে, একটু টক টক।
হুম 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 সব রকম মানে মিক্সড হয়ে গেছে।
টেস্টটাই আলাদা,
ওর মধ্যে খুব চাল।
সবজি দেওয়া আছে তো ওই জন্য টেস্ট বেশি।
বাচ্চাদের কিন্তু খুব সহজে এইভাবে tiffin বানিয়ে দেওয়া যেতে পারে, কারণ ওরা তো এমনি সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের কুট্টুসের মতো সবাই খেয়ে নেবে।
যখন আমি স্কুলে যাব তখন আমি এইটা বাচ্চাদের দেব, এটা আমার বাচ্চারা দেবে।
বাচ্চারা দেখবে, বাচ্চারা খাবে।
হ্যাঁ।
আমার নাতির কথা তো তোমরা শুনলে, যেইভাবে আমার তৈরি করে দেবে আমি স্কুলে নিয়ে যাব, বাচ্চারা খাবে, আমিও খাবো। কিন্তু তোমরাও এইভাবে তৈরি করবে, করে এবার সবাই বাচ্চাদেরও দেবে, তোমরাও খাবে, সবাইকে খাওয়াবে, দেখবে কত ভালো লাগবে আর কত মজা লাগবে। যাই হোক, তোমরা আমার বৌমার পাশে থেকো, আর এইভাবে প্রত্যেকদিন আমরা একটা নতুন করে জিনিস খেতে পারবো।
এত ভালো হয়েছে বৌমা, আজকে তোমার 10-এ 10 দিলাম।
তাহলে আমরা কাটবো কবে? যাই হোক, আমরা কোনোদিন কিন্তু নাম্বার কাটতে পারি না, আজও কাটতে পারবো না। তা বৌমার 10-এ 10 দিলাম।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে এই শীতের সময় একদিন হলেও বাড়িতে বানিয়ে খেও আর সবাইকে খাইও। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বানানো যায়। আর তোমাদের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।
না।
নাম্বার দেবে, নাম্বার বলো বলো বলো,
ও দাও দাও,
নাম্বার কত দেবে? 10-এ 10।
10-এ 10। জোরে বলো, জোরে বলো।
ওই বাবা, ভয় পেয়ে গেলাম তো।
বাবা।